এই যে দেখতে পাচ্ছেন এখানে শামুকও বিক্রি হচ্ছে। এটা কি, এটার নাম কি? শামুক। কত করে কেজি বিক্রি করতেছেন দিদি?
কেজি 100 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে শামুক বিক্রি হচ্ছে, এগুলো যে 100 টাকা।
কেজি 100 টাকা।
এগুলো কি আপনারা পাহাড়ের ঝিল থেকে নিয়ে আসেন? এই যে এইখানে বাজারটি বসে, বনরুপা বাজার। এখানে আর এক ধরনের একটা সবজি দেখতে পেলাম, এটা দেখুন। দাদি, এটার নাম কি? সিম।
সিম সিম।
এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি সিম কেমন, কি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এটা এক ধরনের বেগুন, আমি প্রথম দেখলাম জীবনে। এটা কি কিভাবে খায়? সবজি রান্না করে খায় নাকি?
হ্যাঁ, সবজি সবজি।
এই যে দেখতে পাচ্ছেন এই যে বেগুনগুলো, এগুলো সবজি রান্না করে খায়। দেখুন কি ছোট ছোট বেগুন, এগুলো পাহাড়েতে চাষ করা হয়। কি নাম এগুলো দিদি? বন্ধুরা দেখুন এই যে এক ধরনের পাহাড়ি কচু, এটা প্রথম দেখলাম আমাদের
উল হুদ উলার মতো।
ওলের মতো না? এই যে দেখতে পাচ্ছেন ওলের মতোই দেখতে, কিন্তু এটা পাহাড়ি কচু।
আলু।
ফাইটটা আলু। এই যে দেখতে পাচ্ছেন এই যে দাদু বিক্রি করতেছে, এগুলো ফাইটটা আলু। এটা খেতে হ্যাঁ
অনেক জিনিস কামায়, জন্তু রাঙা ফিরিয়া ডায়াবেটিক।
হ্যাঁ, ও মানে এটাতে অনেক উপকার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ানি হ্যাঁ বালা ইয়ানি হাইলে বালা কমে যায়, কমে যায় জিনিস।
কি কি বললেন? ডায়াবেটিস, ডায়াবেটিস ভালো হয়। আর এটার দাম কত কেজি, কত বিক্রি হচ্ছে?
50।
50। দাম কম তো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই দাদু এই যে এক ধরনের সাদা আলু বিক্রি করতেছে, পাহাড়ি আলু। এটা খেলে বের বলতেছে যে বিভিন্ন ধরনের অসুখ ভালো হয়, যেমন ডায়াবেটিস। পাচ্ছেন এক ধরনের পাতা, এটা তারা মশলা হিসাবে ব্যবহার করে। আমরা যেমন তেজ পাতা ব্যবহার করি সেরকম ভাবে এটাও ব্যবহার করে। এই পাহাড়িতে এখানে চাষ হয়। এগুলোর নাম কি? বরুণা শাক। শাক হিসাবে খায় এটা। এই যে দেখতে পাচ্ছেন এই পাতাগুলো বলে শাক হিসাবে খায়। কত করে এগুলো? 20 টাকা একটা, একটা আটি 20 টাকা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটার দাম 20 টাকা এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কাঁঠালও এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পাহাড়ি কাঁঠালও এখন নিয়ে আসা হয়েছে এই বনরূপা হাটে বিক্রি করার জন্য। আর তারা এভাবে সেই বনরূপা হাটে লাইন ধরে বসে যায় রাস্তার পারে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসছে তারা এই হাটে বিক্রি করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ি আনারস নিয়ে আসা হয়েছে। আনারস কত করে পিস দাদি?
একটা 40।
40 টাকা পিস। আর আপনারা তো জানেন যে পাহাড়ি আনারস অনেক মিষ্টি এবং সুস্বাদু হয় এবং কেমিক্যাল ফ্রি, মানে এখানে কোনো বীজ প্রয়োগ করা হয় না। দেখুন কি সুন্দর সুন্দর এখানে আনারস নিয়ে আসা হয়েছে সব পাহাড়। এখানে দেখতে পাচ্ছেন পাহাড়ি যে বেগুন, কি সুন্দর সুন্দর বেগুনগুলো দেখুন, এত সুন্দর বেগুন, এ কোনো পোকা নাই, দেখুন একবারে ফ্রেশ, কি সুন্দর ফ্রেশ বেগুন তারা এই পাহাড়ে চাষ করে। দেখি তো মনে হচ্ছে যে খুব সুস্বাদু হবে। দাদু এগুলো কত করে কেজি বিক্রি করেন? 60 টাকা। এই যে 60 টাকা। এখন তো সবজির দাম অনেক, তার হিসাবে আমি মনে করি কমই আছে 60 টাকা কেজি। খাচ্ছেন হুকা তামাক খাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে দাদা ই খাচ্ছে, তামাক খাচ্ছে। এটা কি বাঁশ দিয়ে তৈরি করেন আপনারা? এটা নিজে তৈরি করেন? আচ্ছা আচ্ছা। এই যে দাদা ই নিয়ে আসছে, আদা নিয়ে আসছে। আদা কত করে? দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে পাহাড়ি আদা, কি সুন্দর। পাহাড়ি যে কোনো শাকসবজি একবারে নির্ভেজাল, কারণ তারা কোনো কেমিক্যাল বা বীজ কিছুই ব্যবহার করে না। দেখুন কি সুন্দর এই যে পাহাড়ি আদা। এটা কি এটা কি করে বন্ধুরা?
খাই খাই।
এই যে দেখতে পাচ্ছেন এটা এক ধরনের সবজি খায় না। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি জীবনে প্রথম দেখলাম, এটা এক ধরনের সবজি তারা খায়, এই হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। Guys, I am Mahmud, welcome to another blog video. বন্ধুরা, এখন আমি আছি রাঙ্গামাটির সমতা ঘাটে। বন্ধুরা, আর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নৌকা, কারণ এখানে সমতা ঘাটে একটি অনেক প্রাচীন বাজার বসে, যেটা হচ্ছে বনরুপা বাজার। কারণ এই পাহাড়িরা অনেক তাদের যে চাষাবাদ করা পণ্যগুলো নিয়ে আসে এই বনরূপা বাজারে বেচে। বন্ধুরা, আজকে আমি সেই বনরূপা বাজার ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের এই যে দেখুন বন্ধুরা, এখানে কলাগুলো নিয়ে আসা হয়েছে, এগুলো সব পাহাড়ি কলা, তারা পাহাড় থেকে নিয়ে আসে এই বনরূপা হাটে বিক্রি করে। এটা হচ্ছে অনেক প্রাচীন হাট। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই রাঙ্গামাটির বনরূপা বাজার। আর এখানে অনেক পাহাড়ি ভাইয়েরা যে আছে, তারা পাহাড় থেকে অনেক কিছু চাষাবাদ করা, যেমন তাদের শাকসবজি এই বনরূপা হাটে নিয়ে আসে বিক্রি করেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাঁচামরিচ নিয়ে আসা হয়েছে, বিভিন্ন ধরনের শাকসবজি, এই যে যেমন পাহাড়ি শশা। বন্ধুরা, এই যেগুলো হচ্ছে পাহাড়ি শশা, এই বনরূপা হাটে নিয়ে আসে তারা বিক্রি করেন। দাদা ভালো আছেন? এই যে বরবটিও নিয়ে আসা হয়েছে, এগুলো সব হচ্ছে পাহাড়ি বরবটি। মানে এখানে বিভিন্ন ধরনের শাকসবজি তারা যে পাহাড়ে চাষ করে পাহাড়ি ভাইয়েরা, তারা এখানে নিয়ে আসে বিক্রি করে। এই যে দেখুন বিভিন্ন ধরনের শাকসবজি এই যেখানে নিয়ে আসে, বাতাবি লেবু নিয়ে আসা হয়েছে। এখানে তারা সুন্দরভাবে এই বনরূপা হাটে শনিবার এবং বুধবার হাট বসে, তারা এখানে নিয়ে আসে বিক্রি করে। এবং সাপ্তাহিক এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো দিদি এগুলো সব পাহাড়ি না আপনাদের? এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি যে বরবটি নিয়ে আসা বিক্রি হচ্ছে। তারপরে এই যে কৈথা, আপনারা কি বলেন এটাকে? কৈথাই বলেন না? এই যে কৈথা নিয়ে আসা হয়েছে। মানে পাহাড়ি যেগুলো সবজি চাষ করে তারা এই বনরূপা হাটে নিয়ে আসে বিক্রি করে, এবং তারা বাজার সদাই করে আবার চলে যায়। এবং হাটটি বসে শনিবার এবং বুধবার। আর বন্ধুরা চলুন আমরা আরো ঘুরে ঘুরে দেখবো এই হাটটি। এগুলো কি বলেন আপনারা দিদি? এই যে করলাই বলে, তারাও করলা বলে, কোন বিশাল বিশাল করলা। আর এই যে পাহাড়ি বেগুন দেখুন কি সুন্দর। এই যে এখানে ওই দিদি নিয়ে আসছে, শাক নিয়ে আসছে, এগুলো শাক নাকি? এই যে তারপরে ই নিয়ে আসা হয়েছে বিভিন্ন শাকসবজি তারা যে চাষাবাদ করে সেগুলো নিয়ে আসে এই বনরূপা হাটে বিক্রি করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক ধরনের, দাদু এগুলোর নাম কি? কি নাম এগুলো দিদি? বন্ধুরা দেখুন এই যে এক ধরনের পাহাড়ি কচু, এটা প্রথম দেখলাম আমাদের
উল হুদ উলার মতো।
ওলের মতো না? এই যে দেখতে পাচ্ছেন ওলের মতোই দেখতে, কিন্তু এটা পাহাড়ি কচু, ওলের মতোই বলতেছে দাদা, বলতেছে পাহাড়ি ওলের মতো। আর এটা কি দেখি?
ফেটে আলু, ফেটে আলু।
ফাইটটা আলু। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দাদু বিক্রি করতেছে, এগুলো ফাইটটা আলু। এটা খেতে হ্যাঁ
অনেক জিনিস কামায়, জন্তু রাঙা ফিরিয়া ডায়াবেটিক।
হ্যাঁ, ও মানে এটাতে অনেক উপকার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েনি হ্যাঁ বালা ইয়েনি হাইলে বালা কমে যায়, কমে যায় জিনিস।
কি কি বললেন? ডায়াবেটিস, ডায়াবেটিস ভালো হয়। আর এটার দাম কত কেজি, কত বিক্রি হচ্ছে?
50।
50। দাম কম তো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই দাদু এই যে এক ধরনের সাদা আলু বিক্রি করতেছে, পাহাড়ি আলু। এটা খেলে বের বলতেছে যে বিভিন্ন ধরনের অসুখ ভালো হয়, যেমন ডায়াবেটিস। তো ঠিক আছে দাদু বিক্রি করেন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ডাব নিয়ে আসা হয়েছে, পাহাড়ের শাকসবজি সব এখানে নিয়ে আসা হয় এই বনরূপা হাটে বিক্রি করার জন্য। পাহাড়িতে চাষ করা হয় সব কিছু এই হাটে নিয়ে আসা হয়। আর আজকের ওয়েদারটা অনেক খারাপ, বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কাঁঠালও এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে পাহাড়ি কাঁঠালও এখন নিয়ে আসা হয়েছে এই বনরূপা হাটে বিক্রি করার জন্য। আর তারা এভাবে সেই বনরূপা হাটে লাইন ধরে বসে যায় রাস্তার পারে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসছে তারা এই হাটে বিক্রি করার জন্য। এই যে এক দিদি নিয়ে আসছে এখানে পেঁপে নিয়ে আসছে, ডাব নিয়ে আসছে। এই যে এখানে শাক বিভিন্ন ধরনের। এই যে শশা নিয়ে আসা হয়েছে, শশা না ক্ষীরা এটা? এই যে বন্ধুরা দেখুন এখন পাওয়া যাচ্ছে পাহাড়ে, এখানে যা প্রত্যেক ধরনের সবজি এখানে পাওয়া যায়, ফল ফুল থেকে। দেখুন এই যে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ি আনারস নিয়ে আসা হয়েছে। আনারস কত করে পিস দাদি?
এই একটা 40।
40 টাকা পিস। আর আপনারা তো জানেন যে পাহাড়ি আনারস অনেক মিষ্টি এবং সুস্বাদু হয় এবং কেমিক্যাল ফ্রি, মানে এখানে কোনো বিষ প্রয়োগ করা হয় না। দেখুন কি সুন্দর সুন্দর এখানে আনারস নিয়ে আসা হয়েছে সব পাহাড়িদের। মানে এক কথায় এই বনরূপা হাটে পাহাড়িদের যে তারা যে পাহাড়ে চাষাবাস করে সব শাকসবজি এই বনরূপা হাটে নিয়ে আসে বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কলা নিয়ে আসছে, মরিচ নিয়ে আসছেন। দাদু কেমন আছেন? এ মরিচ কত করে বিক্রি করতেছেন? 50 টাকা কি কেজি? পাবা মানে কত? ও আচ্ছা, ভালোই তো, এটা সব পাহাড়ি মরিচ না? এই যে দেখতে পাচ্ছেন তেঁতুল নিয়ে আসা হয়েছে, এই যে শাক। তারপরে এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পাহাড়ি যে বেগুন, কি সুন্দর সুন্দর বেগুনগুলো দেখুন, এত সুন্দর বেগুন, এ কোনো পোকা নাই, দেখুন একবারে ফ্রেশ, কি সুন্দর ফ্রেশ বেগুন তারা এই পাহাড়ে চাষ করে। দেখি তো মনে হচ্ছে যে খুব সুস্বাদু হবে। দাদু এগুলো কত করে কেজি বিক্রি করেন? 60 টাকা। এই যে 60 টাকা। এখন তো সবজির দাম অনেক, তার হিসাবে আমি মনে করি কমই আছে 60 টাকা কেজি। আর বেগুনগুলো দেখুন কি সুন্দর, আমার দেখে অনেক ভালো লাগলো। এখন এক কথায় এই বনরূপা হাটে আপনারা সব সময় সব ধরনের সবজি শাকসবজি পাওয়া যায়। এই দেখুন ভুট্টা কত সুন্দর হয়েছে। এই এখন যেহেতু ভুট্টার সিজন, মানুষ এখন ভুট্টা লাগাবে, তারপর এখন দেখুন ভুট্টা এখানে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন তারা নিয়ে আসে বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক শাকসবজি নিয়ে আসা হয়েছে, এই যে মরিচ বিক্রি করতেছে এই বনরূপা বাজারে, এভাবে তারা আসে বিক্রি করে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানেও বন্ধুরা বিভিন্ন সবজি বিক্রি হচ্ছে। কি সুন্দরভাবে এখানে তারা হাট বসছে। এটা হচ্ছে সেই বনরূপা হাট বন্ধুরা।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে তেঁতুলও নিয়ে আসা হয়েছে। এই যে দেখুন তেঁতুল, এই বনরূপা হাটে তেঁতুলও বিক্রি হয়। আর আজকের ওয়েদারটা অনেক খারাপ, কারণ বৃষ্টি হচ্ছে, ওই জন্য তারা বসতে ভালোভাবে পারে নাই, অনেকে বসছে। আর দাদু এটা কি খাচ্ছেন? ভুকা তামাক খাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দাদা এই খাচ্ছে, তামাক খাচ্ছে। এটা কি বাঁশ দিয়ে তৈরি করেন আপনারা? এটা নিজে তৈরি করেন? আচ্ছা আচ্ছা। এই যে দাদা ই নিয়ে আসছে, আদা নিয়ে আসছে। আদা কত করে? দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পাহাড়ি আদা। আর এই যে এটা কি, এটা কি করে বন্ধুরা?
খাই খাই।
এই যে দেখতে পাচ্ছেন এটা এক ধরনের সবজি খায় না। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি জীবনে প্রথম দেখলাম, এটা এক ধরনের সবজি তারা খায়, হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। কি সুন্দর সুন্দর এখানে বনরূপা হাটে আসলে আপনারা বিভিন্ন ধরনের শাকসবজি দেখতে পাবেন, যারা তিনারা পাহাড়ে চাষ করেন, এবং এগুলো অনেক ভালো এবং দেখতেও অনেক টাটকা। আর এগুলোতে একবারে কেমিক্যাল মানে বীজ কোনো কিছু তারা দেয় না, একবারে পাহাড়ে চাষাবাদ করে। একমাত্র মানে প্রিয় খাবার হচ্ছে বাঁশকুড়ুল। আর এই বনরূপা হাটে বাঁশকুড়ুলও বিক্রি হচ্ছে। যে দেখুন এই যে বাঁশকুড়ুল কত করে এগুলো বিক্রি করতেছেন? এই যে তারা যে বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে আসে, এই যে বনরূপা হাটে বসছে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে শামুকও বিক্রি হচ্ছে। এটা কি, এটার নাম কি?
শামুক।
শামুক কত করে কেজি বিক্রি করতেছেন দিদি?
কেজি 100 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখুন, দাদি এটার নাম কি? সিম।
সিম সিম।
এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি সিম কেমন, কি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখানেও বসছে বন্ধুরা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই হাটে এখন ভুট্টা পাওয়া যাবে, কারণ এখন ভুট্টার সিজন না, তারপরে কিন্তু পাহাড়ে ভুট্টা চাষ হয়। যে দেখুন ভুট্টা এখানে বিক্রি করার জন্য নিয়ে আসছে। কি বিশাল ডাব! দাদু ডাব কত করে? ভাই রে ভাই, বন্ধুরা দেখুন পাহাড়ি ডাব কি বিশাল, এত বড় ডাব, 150 টাকা দাম। দাম তো কম ওই হিসাবে, তো 200 টাকা হওয়া দরকার। দেখুন কি বিশাল ডাব, বাহ বাহ। আর এই যে দেখতে পাচ্ছেন কলাও নিয়ে আসা হয়েছে, এটা সব পাহাড়ি কলা না? দেখুন কি সুন্দর। আচ্ছা দাদু বিক্রি করেন, কলা সব বিক্রি হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সব শুটকি, বিভিন্ন ধরনের যে শুটকি আছে শুটকিগুলো এখানে বিক্রি করা হয়। দেখুন বন্ধুরা, কচু নিয়ে আসা হয়েছে, এগুলো পাহাড়ি কচু না? এগুলো কত করে কেজি নাকি?
কেজি 70 টাকা করে।
70 টাকা কেজি বিক্রি করে যে দাদা নিয়ে আসছে। দেখুন কি সুন্দর এই কচুগুলো, কত বড় বড় এবং সুন্দর। আর এগুলো কচু না আদা?
আদা আদা পাহাড়ি আদা,
এই আদাও নিয়ে আসা হয়েছে বন্ধুরা। আর এক ধরনের শাক নিয়ে আসা হয়, এটা কি শাক নাকি জুমে চাষ করা হয়?
পাহাড়ি পাহাড়ি জুমের জুমের জুমে চাষ করা হয়
বন্ধুরা, এই বনরূপা বাজারে তারা যে দাদারা যে পাহাড়ে বিভিন্ন ধরনের জুমে চাষ করে, যেমন বিভিন্ন শাকসবজি, তা আমি একটা জিনিস দেখে অবাক হলাম যে এই বাজারে যে সবজিগুলো বিক্রি করতেছে প্রতিটা সবজি এত ফ্রেশ এবং চকচক, দেখে মনে হচ্ছে যে নিজে কাঁচা কাঁচা খেয়ে নিই, এতটা সুন্দর।
পাহাড়ি জুমের
এই যে দেখতে পাচ্ছেন টমেটো নিয়ে আসা হয়েছে বন্ধুরা, যে দেখুন টমেটো নিয়ে আসা হয়েছে। এখন টমেটো মানে এই যে পাহাড়ি বনরূপা বাজারে এক ধরনের সব ধরনের সবজি পাবেন টাটকা একবারে। তারা জুমে যে চাষ করে একবারে সকালে এই বনরূপা হাটে নিয়ে আসে, একবারে টাটকা নিয়ে আসে। দেখুন এই যে টমেটো পাওয়া যায় বন্ধুরা, এই যে দেখুন এখন টমেটো যেহেতু সিজন না, তারপরও টাটকা টমেটো পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন,
উপরে দিয়ে।
এই যে সব, এই যে দেখুন বেগুন নেওয়া আছে বন্ধুরা। দেখুন ভুট্টাগুলো কতটা সুন্দর। এই পাহাড়িতে যে কোনো শাকসবজি বা যে কোনো ফলমূল একবারে নির্ভেজাল এবং সুন্দর হয়। দেখুন ভুট্টা, এখন ভুট্টাও ওখানে পাওয়া যাচ্ছে। পাহাড়িতে যে ভুট্টা চাষ হয়, ভুট্টাগুলো নিয়ে আসে। দেখুন কি সুন্দর ভুট্টা বন্ধুরা, কি সুন্দর ভুট্টা, কি বিশাল বিশাল ভুট্টা হয়েছে। ভুট্টাগুলোকে পিস হিসাবে বিক্রি করছেন দাদি? কেজি কত করে কেজি? বন্ধুরা দেখুন ভুট্টা এখানে কেজি হিসাবে বিক্রি হচ্ছে। দেখুন 120 টাকা কেজি ভুট্টা। আর কি সুন্দর ভুট্টা। এই যে দেখুন কি এক ধরনের সবজি না কি বলতে পারতেছি না বন্ধুরা। দেখুন এই যে দেখুন, এই যে দাদা শাক নিয়ে আসছে।